কি নাম রে অনন্ত আচ্ছা অনন্ত কি অনন্ত গিরি তোর নাম কি বাবা এই তোর নাম কি রে কাবিলি তোর নাম বৈশাখী ও কোন স্কুলে পড়িস তো তুই সে পড়ি বাবা পড়ে পড়ি আর তুই পড়ে তুমি কি সে পড়ো তুই সে পড়ি বাবা ইনফিন পড়ি তুই পড়ে পড়ি আচ্ছা কি খেল কি খেলাম দড়ি হচ্ছে দেখি এবার খেলাম দইটা দেখি কি আছে খেলামে কি আছে কি আছে আমি খাবো পড়ে যাবি বাবা ਉਹ ਤੇ ਦੇਖਣੀ ਆਸ। ਅਜਾ ਇਹ ਗੁਰੂ ਸਾਹਿਬ ਸਾਗ ਭਜਾ ਹੁੰੱਚੇ। ਉਹਰਾ ਆਮਾ ਖਾਵਾ ਹਵੇ।